বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর লাটকানটি আমি কিভাবে তৈরি করেছি, এই লাটকান তৈরির পদ্ধতি দেখাবো। আমার কাছে যারা ব্লাউজ তৈরি করতে দিয়ে যায় তারা কখনোই বলে না যে লাটকানের ডিজাইন কি নেবে, তো যেভাবে কাপড় বাঁচে সেই মতো করে আমি ডিজাইন নিজের মতো করে তৈরি করে দিই। তাই এই ডিজাইনটা আজকে আমি তৈরি করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমে আমি শাড়ির পাড়ে, এই ছোট্ট একটা শাড়ির পাড় ছিল, তো পাড়ের এক টুকরো কাপড় বেঁচেছিল, তাই ভাবলাম এইভাবে একটা লাটকান তৈরি করে দিই। দেখুন, এই কাপড়টি আমি মাপ নিয়ে নিয়েছি 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, আর একটি কাপড়ের মাপ নিয়েছি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো এইভাবে আমি দুটি কাপড় কেটে নিয়েছি। আর দুটি কাপড় কেটে নিয়ে প্রথমে আমি কাপড় দুটিকে এইভাবে ভাঁজ করে নেব। সেম আমি এই ছোট কাপড়টিকেও ভাঁজ করে নেব। ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে একটি কাপড়ের উপরে আর একটি কাপড়কে এইভাবে আমি দুটি কাপড় রাখলাম। প্রথমে আমি 4 ইঞ্চি কাপড়টাকে রাখলাম নিচে, আর উপরে আমি 3 ইঞ্চি কাপড়টাকে তার উপরে রাখলাম। নিমকির মতো তৈরি করে নিয়ে ঠিক রাখলাম। তারপর আমি এদিকের পাটটিকে ধরে ঠিক এইভাবে ফোল্ড করে একটি সেলাই দিয়ে দিব। একদিকে ফোল্ড করে 2 সুত মতন কাপড় গ্যাপ রেখে আমি সেলাই দিয়ে দিব। দেখুন, অপর দিকেও ঠিক এইভাবে ভাঁজ দিয়ে আমি একটা সেলাই করে নিব। দুদিকে আমার সেলাই করা হয়ে গেছে। এবার এই দড়িটাকে এইভাবে মাঝখানে রাখবো আর এইভাবে আমি ফোল্ড করে নেব। ফোল্ড করে আমি এই সোজা আবারও একটি সেলাই দিয়ে দেব। দেখুন, এবার আমি লাটকানটিকে উল্টে নিলাম। এই দেখুন, এই দুটো লাটকানটি ঠিক এইভাবে ডিজাইন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।